মর্নিং। এখন বাজে 8:38 বেজে গেছে। আমি আজকে সকালে একটু তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে। তাড়াতাড়ি বলতে উঠেছি হচ্ছে আপনার 7:35 কি 40 হবে, কারণ আজকে শিবরাত্রি। সবাইকে জানাচ্ছি শুভ সকাল এবং শুভ শিবরাত্রি। তার আগে দেখুন আমাদের কাছে কত গোলাপ ফুটেছে, দেখতে পাচ্ছেন? কত গোলাপ ফুটেছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন? এই যে গোলাপ সুন্দরী, প্রচুর ফুল ফুটেছে আমাদের কাছে। আর আমার কন্যা উঠে পড়েছে, চলুন দেখি কন্যা কি করছে বাপের সাথে। আর আপনারা কে কে আজকে শিবরাত্রি করছেন? আজকে সকাল 9:30 লাগছে, কালকে ছাড়বে সকাল 8:40-এ ছেড়ে যাবে। আপনারা কারা কারা শিবরাত্রি করছেন আজকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তো আজকে করছি। আর আমার পাপানকে নিয়ে প্রথমবার হচ্ছে শিবরাত্রি, ওর প্রথম পাপানের। তো চলুন দেখি মু করে খেলছে। আর ও উঠে পড়েছে অনেকক্ষণই, তো সারা সকাল সারা রাতে জাগতে থাকছে, খেতেই থাকছে। রাত্রিবেলা আমি আমার মেয়েটাকে পটি টটির জন্য, মেয়ের পটির জন্য আমাকে উঠতে হয় না, কারণ মেয়েটাকে আমি শুধু রাত্রিবেলায় একবারই আমি প্যাম্পার্স পরিয়ে রাখি। মেয়েটাকে কী প্যাম্পার্স পরে সেগুলো আমি পরে আপনাদেরকে জানাবো অবশ্যই। চলুন। ওই যে শুয়ে শুয়ে উ করছে। এই যে আমরা তিনজন, আমার পাপা না, পাপা না সবাইকে গুড মর্নিং বলে না, এই যে স্মাইলে আপনাদের গুড মর্নিং বলে দিয়েছে কিন্তু আমার মেয়ে। বলো বন্ধুরা সবাই কেমন আছেন? ভালো আছেন? পাপান সবাইকে গুড মর্নিং বলে দাও। হ্যাঁ ওই দেখেন ফ্লাইং কিস দিয়ে দিচ্ছে আপনাদের সবাইকে। একটুখানি আগে যা হাসি দিল আমাকে দেখে, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ বন্ধ করা ছিল, ক্যামেরাটা অফ করা ছিল। তাই না পাপান? ছো না পাপান এটা। কিউটি কিউটি পাপান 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 সব খুলে ফেলছে লাথি মেরে মেরে। আর বালিশটা দিয়ে ওকে পাশে দিয়ে গেছিলাম, এই বালিশের কোনা, এই যে বালিশের কোনাগুলো ভিজিয়ে একদম একাকার করেছিল বালিশের কোনা। পাপান, ও পাপান, আজকে আমার মেয়েকে নিয়ে আমি শিবের মাথায় জল ঢালতে যাব। কোথায় যাব সেটাও আপনাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থাকবেন। সরি, ফোনের দিকে তাকাতে ভালোই শিখে গেছে। দেখেন কাণ্ড কারখানা। তো চলুন, আমিও আমার মেয়ের কাঁথা কাঁচা আছে, সকালবেলার যা রুটিন আমার ডেলি সেটা আমি করে নিই, তারপরে আমি আবার আসছি। এখন একটুখানি নদ্দুর খাবে, নদ্দুর খেয়ে চলে যাবে মিনিট 10 মতো। পাপা না, তুমি একটু নদ খাবা, নদ খেয়ে চলে যাবো আমরা। হ্যাঁ 10 মিনিট থেকে, ঠিক আছে। হ্যাঁ স্মাইল দিয়ে দিচ্ছ। হ্যাঁ তো চলুন আমার মাইয়াটার একটুখানি রোদ খাইয়ে নিই। পাপানের সব কাঁথা মাথা আমার কাঁচা হয়ে গেছে। এখান থেকে এগুলোতে ড্রাই করে নিয়েছি আমি ওয়াশিং মেশিনে। এখানে কাচিনি, আমি কেচেছি হাতে, তো এখানে ড্রাই করে নিয়েছি মেয়ের জিনিসগুলোকে। এগুলো বার করে মেলবো চটপট চটজলদি। এইগুলো আর এইগুলোকে মেলে দিই, কাঁচা সব হয়ে গেছে, এগুলোকে মেলে দিই। দেখি কি করছে পুরি আমার।
Mind is not there.
Cutie, কি করছো তুমি?
भी ना कराओ पूरी दुनिया। मैच से पहले 12 गेंद का डब्बा होता है, 12 गेंद में से अगर मैं पहले बॉलिंग कर रहा हूँ, मैं गेंद पिक करूंगा, ये मेरी फर्स्ट ऑप्शन है, ये मेरी सेकंड ऑप्शन है।
হ্যাঁ কুচুনি, কুচুনি আমার কুচুনি, কি করছো?
Then वो रूम में लेके जाता है।
হিচুন কে পরিষ্কার করছে?
वहां जाके वो भी दो गेंद पिक करते हैं, first option, second option.
হিচুন পরিষ্কার করলে দিচ্ছে।
Specially आप किसी से भी नहीं हो रहा। कौन सोचता है ये चीजें? Mind is not there.
হ্যাঁ বাবা, হ্যাঁ জানামা, হ্যাঁ জানামা।
करानी करानी It's a very simple thing. Umpire आता है मैच से पहले, अगर मैं पहले बॉलिंग कर रहा हूँ, मैं गेंद पिक करूंगा, ये मेरी फर्स्ट ऑप्शन है, ये मेरी सेकंड ऑप्शन है।
এই যে উনি এখন মেয়েকে চেঞ্জ করে দিচ্ছেন, মেয়ে টয়লেট করেছে, এখানে হাসছে আমার কুচিনি, হাসছে।
दूसरे ड्रेसिंग रूम में लेके जाता है। In a box lot of people were there. वहां जाके वो भी दो गेंद पिक करते हैं, फर्स्ट ऑप्शन, सेकंड ऑप्शन।
কিউটি, এটা এটা কিউটি পাপা, পাপা এটা ছো না পাপা।
ऊपर जाके वो फोर्थ अंपायर। और भी होता है नेगेटिव इसको मिल गई।
হ্যাঁ একটু হাসো, একটু হাসো, একটু হাসো বাবা। হাসি খুশি হচ্ছে।
कि बाकी बॉलर्स किसी से भी नहीं हो रहा।
হাস। আমি যাই শ্যাম্পু কলাতে।
कौन सोचता है ये चीज?
হ্যাঁ ঠিক আছে, তুমি ছো।
Mind is not there. बेइज्जती अपनी ते करानी करानी, साडी भी ना कराओ पूरी दुनिया।
হ্যাঁ কলা দিচ্ছে তো তোমার বাবাই তোমাকে।
It's a very simple thing. Umpire आता है मैच से पहले, जो टॉस टीम जीती है, 12 गेंद का डब्बा।
এনার এখন কি হয়েছে? কি কারণ বাপের কাছে থাকা যাচ্ছে না মেয়ে? আমি শ্যাম্পু করবো না? হ্যাঁ তুমি খাবা? খাবা পাপা, খাবা, ওকে ওটি খাবা, তুমি খাবা। যেই চলে এসছি আমি, দেখুন উনি কাঁদছে।
আবার যে এসেছে উনি হাসি উঠে গেল মুখে। হ্যাঁ,
সকাল থেকে তো আপনারা বন্ধুরা আমার মেয়ের কাণ্ড কারখানা দেখলেন। আর মেয়েকে স্নান করাবো বলে এখানে জলটাকে আমি বসিয়ে দিয়েছি, গরমে গরম করতে দিয়ে দিয়েছি। আর গামলাতে জলও নিয়ে নিয়েছি। আর মেয়ে এখন আমার কিন্তু জল থেকে একদম উঠতে চায় না। আর সকালবেলায় অমিতকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছিলাম, চা আর এই চাল মাখাটা সুন্দর করে তেল দিয়ে চানাচুর দিয়ে মেখে দিয়েছিলাম। আর দেখুন আমি ঢুকে ও কিন্তু অমিত কিন্তু বুঝতে পারেনি যে আমি এসেছি। আর টুক করে আমি ওর অজান্তে কিন্তু এই বাবা আর মেয়ের সুন্দর এই মুহূর্তটা কিন্তু আমি ক্যাপচার করে নিয়েছি। দেখুন একটা গান চলছিল কিন্তু সে গানের রিদিমে মেয়েকে নিয়ে ও মেয়ের সাথে খেলা করছিল আর নাচ করছিল মেয়েকে নিয়ে। তো এগুলো বেশ কি সুন্দর সব স্মৃতি হয়ে থাকবে, আমার মেয়ে বড় হয়ে দেখবে, তো সেগুলো খুবই ভালো লাগবে। ও হয়তো বেশ আমাকে অনেকটাই বলবে যে মা খুব ভালো করেছো।
জামা পরেছো মামান? ও মামান, ই বাপ, হেভি হাসি হচ্ছে। হ্যাঁ, হেভি হাসি হচ্ছে। পুচু, ক্যামেরার দিকে তাকাতে পারলে বেঁচে যায় মেয়ে। হ্যাঁ, ক্যামেরার দিকে খুব নজর।
তো এখন সব এগুলো মেয়ের জন্য, মেয়ের প্রাপ্য। তো এখন আগে মেয়ে, তারপরে আমি। আগে এসে এখন মেয়ে কোথায়, মেয়ে কী করছে, মেয়ে কখন ঘুমালো। তো যাই হোক, মেয়েকে হাম্পি তো খেয়ে নিল, এবার ও কাজে যাবে আর মেয়ে গেল আর আমি গেলাম টাটা করতে ওকে।
টাটা মামান, টাটা।
টাটা কর দাও বাবাইকে।
ওরে ঘাটটা নড় নড় করছে।
টাটা। পাপানকে এখন দোলনায় দিয়ে আমি স্নান করতে যাব। এই যে আমার সোনা পাপান,
এই দরজায় তালা দিয়ে দাও, চান করতে যাবি, বুঝেছিস? উপরে তালা দিবি।
দেখি তাকাও।
পয়সা না। হ্যাঁ, ওই না, এটা এইটা।
এই ছবিটা ওখানটা টেপো, এখানটা টেপো, এই ছবিটা নিচেরটা নিচেরটা, হ্যাঁ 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 হ্যাঁ, আরেকবার টেপো। ও কালো হয়ে গেল। পাপানকে এখানে শুয়ে দিয়েছি, আমার পাপান এখানে খেলনাটা দেখবে আর সবই আমি নিয়ে যাবো শ্যাম্পু করতে। ওই দেখুন কত দূর পা তুলছে, দেখেছেন? এটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, এখন ও শুধু এরকম ভাবে এতটা দূর পা তুলে নেয়। আর এই যে এটা দেখছেন এই খেলনাটা, গত পরশু দিন এসেছিল আমার বড় জামাইবাবু আর আমার দিদির মেয়ে, তারা এসে তার মানে কি বলবো বোনঝিকে আর তার মাসির মেয়ে, আমার মেয়েকে এটা দিয়ে গেছে। মেশো এসে, মেশো মনা এসে দিয়ে গেছে, বড় মেশো মনা এসে দিয়ে গেছে এটা আমার মেয়েকে এই খেলনাটা। তা আমার মেয়েকে এখন এটা ঘুরিয়ে দিয়ে যাবো আমি, এটা ও খেলাটা দেখবে, দোলনায় শুয়ে দেবো আর আমি শ্যাম্পু করতে যাবো। এই যে পাপানা দেখছে, আমার পাপানা দেখছে, আমার পাপানাকে নেডি করে দিয়েছি, আবার নেডি করবো, আমার সঙ্গে জল ঢালতে যাবে না পাপানা। তো এই খেলনাটা কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার পাপান এখানে শুয়ে শুয়ে খেলবে, তাই না পাপানা?
তো চলুন আমি স্নান করে এসে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে একেবারে রেডি সেডি হয়ে।
তো ভেবেছিলাম যে আমি সকালবেলাতে এবছর যাব ঠাকুরের মাথায় জল ঢালতে, কিন্তু আর যাওয়া হলো না বাড়িতে। তবে স্নান করে সকালে আমি বাড়ির শিব ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম। তারপরে দেরি হয়ে গেল দেখলাম অনেকটাই, দিয়ে আর কিছুক্ষণও বাকি ছিল, তাই বললাম শাশুড়ি মাকে বললাম যে তো চলো আর কিছুক্ষণ বাদে তো সন্ধ্যে হয়ে যাবে, তো একেবারে সন্ধ্যাবেলাতেই তাহলে ঠাকুরকে দিতে যাবো। তো সন্ধ্যাবেলাতেই গিয়েছিলাম ঠাকুরকে দিতে।
ঠাকুরকে আমি ফুল জল ঢেলে দিয়েছি বাড়ির ঠাকুরকে। আর আমাদের যে শিবলিঙ্গকে আমি জল ঢালতে যাব সেটা সন্ধ্যেবেলার দিকে যাব, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে গোপু সোনা, এই যে গোপু সোনাকে অনেক দিন পর আপনাদের সাথে দেখাচ্ছি। ও গোপু, এই যে আমার গোপালি, এটা আমার গোপালি, হ্যাঁ এটা আমার গোপালি শুয়ে আছে।
আমাদের গোপু।
গোপালিকে নিয়ে যাব ঠামের কোলে। হরে কৃষ্ণ ঠাম এখন গলায় মালা পড়েছে, বেশ কিছু এক মাস হয়ে গেছে।
হরে কৃষ্ণ,
সেই ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। যখন আমরা আমার এক মাসে আঁতুরের পর স্নান করতে গেছিলাম গঙ্গা স্নানে, সেই ভিডিও এখন আপনাদের সাথে শেয়ার করিনি, সেটা শেয়ার করব। তখন গিয়ে আমার শাশুড়ি মা এই যে এটা হচ্ছে কিনেছিল, তো তুলসী কাঠের মালা, হরে কৃষ্ণ, সেই জন্যে বললাম রাধে রাধে বন্ধুরা।
রাধে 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 রাধে
হ্যাঁ, তো এইটা পড়েছে, এই যে এখন ঠাম্মের কোলে বসে আছেন আমার গোপালি। হ্যাঁ গোপালি, এটা আমার পাপানার প্রথম শিবরাত্রি পুজো।
রাধে রাধে। নো নো, বল বাবলে বাবলে বল বাবলে, দোদন খাবে, খিদে পেয়েছে, খিদে পেয়েছে।
কি আমি বকিনি তো তোমায়, ঠোঁট ফোলালে কেন পাপা? নোয়া পাপা, নোয়া পাপা, কি দুপেছে ও আছে না, ও আছে না। অবস্থা দেখুন।
আসলে যেখানে এখন কাজের সূত্রে থাকি সেখান থেকে সচরাচর আসা হয়ে ওঠে না।
পাপানকে নিয়ে এখন জল ঢালতে যাবো শিবের মাথায়। পাপানার জামায় যে ড্রেস, এটা পরবে এখন পাপান আমার।
আজকেও নিতান্ত এক প্রয়োজনেই আসা।
এই নিয়েই মুখে মেয়ে,
গ্রামে আমার বাপ।
এই যে পাপানা রেডি হবে। ঘাটটা বেঁকে যাবে পাপান। হ্যাঁ এবার ঠিক আছে।
হাই,
আমার পাপানা রেডি। আমরা তিনজন কোথায় যাচ্ছি? যাচ্ছি এখন শিবের মাথায় জল ঢালতে যাচ্ছি।
জল ঢালতে, বাবার মাথায় জল ঢালতে যাচ্ছি আমরা।
তো চলুন যাই। আমার পাপানাকে আমি রেডি করে দিয়েছি। এই যে আমার পাপানা,
হুম হুম।
আমার পাপানা ছোনা, এটা মাও রেডি, আমিও রেডি। এবার শুধু জিনিসগুলো নিয়ে যাওয়ার কাছে যাবো নতুন বারোয়ারিতে। ওই যে আমার পাপানাকে মোজা পরিয়ে দিয়েছি। সোনা মা, সোনা মা।
আমার কিউটিকে রেডি করে দিয়েছিল ওর বাবাই। তো তারপরে তো আমরা দেখছিলাম আমরা একদম সবাই তিনজন রেডি হয়ে গেছি। আর যে জামাটা দেখলেন সেই জামাটা দিয়েছে আমার এই শ্বশুরবাড়ি এখানকার সামনেই থাকেন এক কাকিমা, আমার মেয়েকে দেখতে সে জামাটা দিয়েছিলো। জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এক এক করে সব জামা কে কে দিয়েছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। এর আগে কোনো আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে শুধুমাত্র হয়তো বড় ননদ মানে বড়দি আমার কি জামা দিচ্ছিল আমার মেয়েকে, সেই জামাটা আর কি দিয়েছিল হারটার, সেইটা আপনাদের সাথে শেয়ার করেছি। বাদবাকি কিন্তু আর কি আমার দিদিরা, আমার মা আমার মেয়েকে কী জামা দিয়েছে, ওর বাবা ওর জন্য কী জামা কিনেছে, সেগুলো কিন্তু কিচ্ছু শেয়ার করা নেই। সেগুলো কিন্তু সব আমি এক এক করে শেয়ার করবো। আর এর মাথার রুমালটা দেখছেন আমার মেয়ে বাবাই দিয়েছিল। তো এবার আমরা গেছিলাম, এবারও গেছিলাম আমাদের নতুন বাড়িতে, ওখানে জল ঢালতে গেছিলাম শিবের মাথায়। তো মা গিয়ে দেখলাম যে ফাঁকায় আছে, মা জল ঢালতে শুরু করলো। আর মায়ের এই ভিডিওগুলো আমি করে দিয়েছি, মেয়ে আমার কোলে ছিল। আর আমি যখন জল ঢালছিলাম শিবের মাথায়, ঠাকুরের মাথায়, তো তখন আমার মেয়ে মায়ের কোলে ছিল, সেই জন্য মা আমার কোনো ভিডিও করে দিতে পারেনি। তাই আমি এই পরেরটুকুনি যা করেছি আমি একা একাই করেছি। তারপরে ওখানে অঞ্জলি দিয়ে আমরা চলেও এসেছিলাম। কিন্তু
শুদ্ধে কুঙ্কুমেন বিলেপিতে বিল্লপত্রে প্রতাপিরে এষ শরণাঙ্গত।
আমার পাপান এখন ঘুমিয়ে পড়েছে, আমাদের হয়ে গেছে দেওয়া। দেখি শাশুড়ি আগে আগে যাচ্ছে সন্ধ্যে বলে।
সন্ধ্যে বাড়ি যাচ্ছে।
হুম হুম হ্যাঁ, ঠামির সঙ্গে এখন খেলা হচ্ছে।
এটা আমার
হুম হুম কত খেলছে, গল্প করছে, দেখছেন?
গান করো, গান করো, একটু গান করো, করো একটু গান করো, করো একটু গান করো।
দেখেন,
আ আ
মুখ থেকে হাত নামাও।
আ
দেখেছেন? দেখুন বন্ধুরা।
তো তারপর যা কাজকর্ম ছিল দেখলেন তো মেয়ে কত খেলা করছে। মেয়েকে খাইয়ে আবার ঘুম পাড়িয়ে রেখে সন্ধ্যাবেলায় তে আমি আর তো মা সাবু খাবো, সেই জন্য সাবুটা আমি সুন্দর করে মেখে নিলাম। আর এদিকে ওদের দুজনের জন্য চা বসিয়ে দিয়েছিলাম। এদিকে তো আমি তো বসে পড়েছিলাম, খিদেও হয়ে গেছিলো, সাবু নিয়ে বসে পড়েছি। আর এদিকে আমার মেয়েকে দেখুন, আমার মেয়ে কিন্তু এখন পাটা তুলে বেশ একা একাই কিন্তু এইভাবে কিন্তু হাত দিয়ে তার পাটা ধরা শিখেছে, ধরে কিন্তু একা একাই খুব খেলে। আমার মেয়ে কিন্তু কাঁদে, ভীষণই খুব কম কাঁদে, কাঁদে না বললেই চলে। যখন হয়তো একভাবে হয়ে গেলো খিদে পেয়েছে তখন হয়তো একটু কাঁদলো, তাছাড়া আমার মেয়ে একদমই কিন্তু কাঁদে না। আমার কিউটি কিন্তু কাঁদে না, একদমই কাঁদে না বললেই চলে। ও কিন্তু আমার মেয়ে একা একা কিন্তু খুব হাত পা নাড়িয়ে নাড়িয়ে খেলা করে, কাঁদে না একদমই। যখন হয়তো খিদে পেলো তখন হয়তো একটু কাঁদলো, তাছাড়া একদমই আমার মেয়ে কাঁদে না। আর যদি কাউকে না দেখতে পাই তখন হয়তো একটুখানি কাঁদে, ব্যাস। তাছাড়া আমার মেয়ে কিন্তু একদম লক্ষ্মীমন্ত মেয়ে। তো যাই হোক, আর রাত এদিকে মেয়ে ঘুমিয়েও পড়েছিলো, খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলো। আর আমার ভীষণ ঘুম পাচ্ছিলো, আর আমি রাত্রিবেলায় ভাত খাবে, তো সেই জন্য ওর জন্য আলু ভেজে দিচ্ছিলাম একটুখানি।
আর তাছাড়া ডাল ছিল ওর করা, আর একটু আলু ভাজা করলে হয়ে যেত। তো আজকের এই ভিডিওটা এখানেই পর্যন্ত শেষ করছি। ভিডিওটা স্কিপ করবেন না, দেখতে থাকবেন। আমার মেয়ের আজকে বিভিন্ন কাণ্ড কারখানা আপনাদের সাথে শেয়ার করলাম, এরপরে আরও শেয়ার করবো। এই প্রথম আমার মেয়েকে বাড়ি আনার পর সমস্তটা ছেড়ে এই 4 মাসের মাথাতে আমি আমার মেয়েকে নিয়ে প্রথমে একটা এত বড় ব্লগ ভিডিও দিলাম। অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এদিকে আমার বরের যা কাজ, বর বসে পড়েছে খেলতে গেমে। আর আমার মেয়ে তো ঘুমিয়ে গেছিলো, আমার ভীষণ ঘুম পাচ্ছিলো আর পাচ্ছিলাম না কোনো রকমে, ভাবছিলাম যে ভিডিওটা কখন শেষ হবে, তাই একটুখানি ভিডিওটা করছিলাম। আর এই আজকের ব্লগ ভিডিওটা আমার মেয়েকে নিয়ে করা, আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না, কমেন্ট করে সবাই জানাবেন বন্ধুরা। সবাই ভালো থাকবেন, খুব সুস্থ থাকবেন, আর শুভরাত্রি আপনাদের সবাইকে জানাচ্ছি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কিন্তু আপনারা আমার সকলের পাশে থাকবেন। আর আস্তে আস্তে চেষ্টা করবো এবার আমি আমার মেয়ের সাথেও কোনো বড় ব্লগ ভিডিও টিডিও দেওয়ার। এই যখন আমি নার্সিংহোমে ছিলাম তখন তো আমি মেয়েকে নিয়ে কোনো ভিডিও দিতে পারিনি, এমনকি এসে থেকে একটাও হয়তো আপনাদের সাথে আমার মেয়েকে নিয়ে কোনো বড় ব্লগ ভিডিও শেয়ার করিনি, আমি করে উঠতে পারছি না এখনও পর্যন্ত। তো টাটা, পরবর্তী ভিডিওটা আপনাদের সাথে কিন্তু আবার দেখা হবে।